ও এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বিকাল হতে না হতেই আমি, বর আর আমার সোনা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এখানে নতুন একটি গ্রোসারি মল শপ মানে উদ্বোধন হয়েছে, যেহেতু ঈদের আগের দিন। আর এই ভিডিওটি হচ্ছে ঈদের দিনের ভিডিও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা গিয়ে কী কিনবো না কিনবো আর কেমন কী ব্যাপারটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর দেখো, দেখতে দেখতে চলেও এসেছি মোর শপিং মল, মানে শপিং মল না, সরি, গ্রোসারি মল। তো আমার খুব একটা এক্সপিরিয়েন্স কিন্তু গিয়ে আমার ভালো লাগেনি। আর তোমরা যারা বাদুড়িয়া এলাকার মধ্যে আছো, তো তোমরা নিশ্চয়ই গিয়ে দেখবে জিনিসটা কেমন কী, তো আর মানে দামগুলো কেমন, রিজনেবল প্রাইস আছে কি না, আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষের সামর্থ্যের মধ্যে কি না। খুব একটা যে অফার আছে তা কিন্তু নয়। আর যে আমি মোটামুটি কিছু কেনার টেন্ডেন্সিতে গিয়েছিলাম, সেগুলো মানে মোটামুটি আমি আর কি কিনেছি, আর কিছু জিনিস কিনিনি, কারণ আমার কাছে খুব একটা দাম ঠিক লাগলো না। তো দোকানের বাইরের দোকানের মুদিখানার দোকানের দামের থেকেও আর কি এখানে একটু হলেও বেশি আছে। যতই হোক পাঁচ পার্সেন্ট বলো, দশ পার্সেন্ট বলো, যাই কী পার্সেন্ট ছাড় আমি তো বুঝতে উঠতে পারছি না। আর এখানে এই আটার দামগুলোও ছিল বেশ অনেকটা একটু বেশি দোকানের তুলনায়। তো যাই হোক, আমি এখান থেকে বেশি না কিছু কিনিনি, মোটামুটি খুঁজে খুঁজে আমি আর রিয়ান সোনা টুকটাক জিনিস কিনেছি যেইগুলো আমরা খাই আর কি। যেমন কিনেছি একটা লেস, ও নিয়েছে একটা লেস, আর নিয়েছি একটা দুধ, আর নিয়েছি ব্রেড, আর নিয়েছি চকোস, যেগুলো মোটামুটি আমরা সকালবেলা টিফিনে খাই। তো সেইগুলো খুঁজে খুঁজে নিয়েছি, আর কিছুতে তেমন নেয়নি। আর মানে মোটামুটি জিনিসের অনেকটাই দাম ছিল, তো সেই জন্য আমরা নেইনি। তো এখান থেকে কিছু দেখছিলাম যে নেয়ার আছে কি না, অনেক কিছু মোটামুটি কেক টেক এটা ওটা সমস্ত সব কিছুই আছে। তো আমার ঘরে তো কেক ছিল বলে আমি আর নেইনি, যেহেতু খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি সেই জন্য আমি আর বেশি কিছু নিলাম না খাওয়ার জিনিস, রিয়ান সোনার জন্যই নিলাম। ও একটু দুধ চকলেট মানে চকোস আর কি ওকে করে দেবো, সেই জন্য ওর জন্য নিলাম। আর দেখছিলাম কিছু মশলা টশলা নেবো কিনা, তো দেখছিলাম যে ভালোই দাম, সেই জন্য আমি নিইনি। তো যাই হোক, এগুলো হচ্ছে বড় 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 লোকেদের জন্য। তারপরে নিয়ে আমি এখানে বিল কাউন্টারে চলে এসেছি, কারণ বিল কাউন্টারে প্রচুর ভিড়, কারণ দাম নিয়ে মানুষের কনফিউজড। তো এই যে এখানে রিহান সোনা দেখো ট্রলি নিয়ে এদিক ওদিক ছোড়াছুড়ি করছে, দৌড়াদৌড়ি করছে। আর এখানে মানুষজন দেখো সবাই চলেও যাচ্ছে, মানে দেখছে শুনছে আর চলে যাচ্ছে, এই আর কি।
তো যাই হোক, আমরা এখান থেকে এই কটা জিনিসই নিয়েছি, নিয়ে বিল কাউন্টারে গিয়ে বিলিং করিয়ে নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে আর রওনা দেবো না, তার আগে আরেকটু বাজারের মধ্যে কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে নেব। যেহেতু সবজি কেনার আছে সেই জন্য সবজি নিয়ে তারপরে আমরা বাড়িতে যাবো। এইদিকে দেখো আমরা আমার বরমশাই প্যাকেটে ভরে নিচ্ছে জিনিসগুলো, নিয়ে তারপরে আমরা বাড়িতে বেরিয়ে যাব, মানে বাড়ির দিকে রওনা দেবো। আজকে রাস্তাটা খুবই ফাঁকা ছিল, বাজারঘাটে খুবই মোটামুটি ফাঁকা ছিল, যেহেতু ঈদের দিন সেজন্য সবাই আর কি মানে আনন্দে আর কি, বাজারঘাট তো সবই বন্ধ, দোকানপাট ছিল সবই দেখতে পাচ্ছ বন্ধ। আর এদিকে সবজি শুকনো শুকনো সবজি কিছু আছে, যাই হোক আমরা টাটকা টাটকা দেখেই নিলাম তার মধ্যে দিয়ে বেছে। তো এখান দিয়ে কিছু সবজি আমরা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এখানে আবার রিহান সোনা সন্ধ্যেবেলা হতেই খিদে পেয়ে গেছে। ও আবার দেখো মানে একটা দোকানে বসে বসে কিছু চিপস আর একটা চিপসের প্যাকেট কিনে দিয়েছিলাম, সেখানে বসে বসে কিছু চিপস খেয়ে নিল। নিয়ে তারপর আর কি আর আর কি এদিকে আবার বর দেখো আবার আলু পেঁয়াজ তুলছে, যেহেতু মানে এই কাকুর দোকানে আর কি যে যিনি থাকেন তিনি আসেননি, সেই জন্য ওই আর কি করে দিচ্ছে। আর দেখেছো বাজারগুলো সব ফাঁকা, মানে লোক শূন্য বলতে আমরাই হয়তো এই কজন আর যে কজন আর কি সবজি নিয়ে বসেছে তারাই আর কি আছে। আর এদিকে আবার দেখো রিয়ান সোনার পছন্দ হয়ে গেল আঙুর। আমি বললাম ওকে বারবার যে এই আঙুরগুলো ধোয়া না, তারপরে হলো মানে এর মধ্যে আছে দানা, তুই খেতে পারবি না, কিন্তু ওই যে একটা বাচ্চার নজর, ওকে নিতেই হবে। আর ওই জিনিসটা এক ওই ট্রাই করতে দিয়েছিল ওকে এই এক জোড়া আঙুর, তো ও নিয়ে সেটা খেলো, খেয়ে বলছে খাবো আমি, তো নিল, নিয়ে খেলো, বেশ খাচ্ছে দেখলাম। তো সেই জন্য ওর জন্য আবার দুশো আঙুর নিয়ে নিলাম। আর এই এই বড় সাইজের দেখো তরমুজ আছে এখানে, তো আমি ওকে বললাম যে একটা আমরা লাস্ট তরমুজ নিয়ে নিই, অনেকদিন তরমুজ খাওয়া হয় না। তো যাই হোক, এইসব কিনে কেটে আমরা বাড়ি চলে আসলাম। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও।